হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণে, রাধে রাধে। আমরা চলে এসেছি হচ্ছে হরিদ্বারে। হরিদ্বারে গঙ্গার সামনে। গঙ্গার কি স্রোত দেখো, বিকালবেলায় প্রচণ্ড গঙ্গার স্রোত। আর পরিবেশটা কেমন লাগছে মা?
খুব সুন্দর লাগছে, সত্যি কথা, না দেখলে বোঝা যাবে না।
মাকে নিয়ে এসেছি, আমার একটা ইচ্ছে ছিল যে গেলে মাকে নিয়ে অবশ্যই যাব। সংসারের চাপে তো বেচারিরা ঘুরতে পারেন না, তো মাকে নিয়ে বেরালাম। তো কয়েকদিনের জন্য সংসার থেকে বেরিয়ে একটুখানি এই হরিদ্বারে গঙ্গা স্নান, তারপর আমরা অন্যান্য অনেক স্থানে যাব, সেগুলো তোমাদের সাথে মানে শেয়ার করব, কিন্তু বলতে পারছি না কোথায় কোথায় যাব। যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ তো মানে নিজেরাও জানি না যে উনি টানবেন কি টানবেন না।
হ্যাঁ।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে আমার মেয়ের সঙ্গে এসে, তারপরে এইসব দেখছি গঙ্গার ধারে কি স্রোত, স্নানও করলাম, সকালবেলা স্নানও করেছি, এত ভালো লাগছে কি বলবো আর।
স্নানও হ্যাঁ। একদম প্রচণ্ড ঠান্ডা গঙ্গা জলটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে প্রচণ্ড ঠান্ডা।
বুঝিয়ে পারছি ঠান্ডা জলটা তার মধ্যেও তিনখানা ডুব দিলাম, ডুব দিয়ে উঠেছি।
আর এখান থেকেই সবাই গঙ্গা দর্শন করো। আর পেছনে দেখতেই পাচ্ছ কেমন পরিবেশ। হর হর মহাদেব।
হরে মহাদেব।